আসসালামু আলাইকুম। Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। ফরমাই কয়েল কিভাবে তৈরি করতে হয়। ফরমাই কয়েল তৈরি করলে কানেকশনের কয়েলটা বাইরে হয়, কোনো প্রকার কোনো কানেকশন জড়ানো লাগে না। আমরা আজকে যেটা দেখানোর চেষ্টা করছি, এখানে যে হাই স্পিড কয়েল তৈরি করা হচ্ছে, বিভিন্ন সাইজে যে ফর্মা আছে, এখানে যে মেশিনে কয়েল তৈরি করা হচ্ছে একই মেশিনে দুই দিকে চলে। আমরা কমলেশ মজুমদার সে কিন্তু এসেছে গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ থেকে এসেছে আমাদের এই ফর্মা মেশিন দেখার জন্য। তবে আমাদের যে ফর্মা মেশিন বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশ আমাদের ফর্মাগুলো নিচ্ছে। আমাদের যে ফর্মাগুলো বাংলাদেশে যত প্রকার ইলেকট্রিক মোটর আছে 220, 440 সব ধরনের মোটর আমরা কিন্তু কানেকশনের কয়েলটা বাইর করি। আমরা 12 সাল থেকে আমরা টার্গেট শুরু করেছিলাম, 19 সালে আমাদের বাস্তবায়ন হয়। তবে 19 সাল আমরা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো ছাড়া হয়, কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের ফর্মাগুলো নিচ্ছে। আমরা এখানে যে কয়েল তৈরি করে দেখাই দিচ্ছি কমলেশ মজুমদার, আমরা কমলেশ মজুমদারের সাথে আমরা কথা বলবো। আমরা কমলেশ দাদার আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু দুই ভাই। কমলেশ মজুমদার দাদা, আপনি একটু যদি কথা বলতেন দর্শকদের উদ্দেশ্যে, আপনি যে গোপালগঞ্জ থেকে এসে কতটুকু ভালো লাগছে?
আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে কমলেশ মধু। আমি গোপালগঞ্জ থেকে আসছি এখানে এই ভাই যে মোটর বাদাই করে সেই বাদাই দেখার জন্য, এবং সে ডাইস ব্যবহার করে, তো যে ডাইসগুলো খড়মগুলো ব্যবহার করে ওই খড়মগুলো দেখে খুব ভালো লাগলো। এই খড়মগুলো আসলে দেখতে খুবই ভালো এবং শক্ত এবং ভাঙবে না এগুলো। হ্যাঁ, এগুলো দিয়ে তো ভাই কাজ করছে, আমিও নেওয়ার জন্য আসছি ওখান থেকে। সম্ভবত আমি এই মালগুলো নিয়ে আমি চলে যাব। আর আমাদের একটা ইলেকট্রিক দোকান আছে, ওটা হচ্ছে পিরাবাড়ি বাজার, গোপালগঞ্জের ভিতরেই।
আমাদের ওটা ইলেকট্রিক দোকান,
হ্যাঁ, সেখান থেকে আসছে। আমাদের সময় লাগছে মোটামুটি প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগছে। তারপর আমরা আসছি এই কারণে দেখে শুনে বুঝে যদি নেওয়া যায় তাহলে মালটা সঠিকভাবেই হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি যে আমি কাজ পারি, অথচ সেই মাল পাঠিয়ে দিলে কীভাবে ফিটিং করতে হবে, কীভাবে কাজ করতে হবে এটা হয়তো জানি না, কিন্তু ভাইয়ের কাছে এসে মোটামুটি সব বিষয় জানলাম, প্র্যাকটিক্যালিভাবে মোটামুটি এতে কাজ করা যাবে, শিখতেও পারছি আর কি মোটামুটি।
প্র্যাকটিক্যালি এবং শিখতেও পারছি আমরা।
আর যদি কেউ কোনো সহযোগিতা চান ভাইয়ের কাছে, হয়তো মোবাইলে সে সহযোগিতা দিয়ে দেবে। আর কিছু বলবো না, মোটামুটি আর কি সব কিছু।
দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছিলেন কমলেশ মজুমদার আমাদের কাছে মাঝে মাঝে কথা বলতো এবং আমাদের সাথে যে কথা বলে মাঝে মাঝে যে দাদা আপনাদের মেশিনের দামটা কত এবং আমাদের যে ফর্মাগুলো তৈরি হয়েছে, আমরা কিন্তু ফর্মা কীভাবে কয়েল তৈরি করতে হয় সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আমরা কিন্তু প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 7টায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি, সরাসরি লাইভে এসে থাকি। একটা মোটর কয়েল বাঁধতে গেলে কী কী প্রয়োজন সেটা কিন্তু আমরা বলে থাকি। তবে Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করব। আমরা আর এক দাদা, ওনার কমলেশ মজুমদারের ভাই এসেছে, তার কাছে একটু কথা শুনবো যে দাদা আপনি কতটুকু ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমারও খুবই ভালো লাগছে। এখানে জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসছি, আইসা এখানে দেখা, ঠিক আছে, খুবই ভালো লাগছে এবং খুবই অনেক কিছু শিখতে পারলাম। আমরাও কয়েল বাদাই করি, কিন্তু আমাদের হলো অন্য নিয়মে, কিন্তু এখানে আইসা আধুনিক যুগের যে একটা ছোঁয়া, এটা পুরোটাই আমরা পেয়েছি এবং পুরোটাই দেখা শুনে আজকে সারাটা দিন এখানে ব্যয় করছি যাতে আমরা ভালো কিছু করতে পারি বা ভালো কিছু শিখতে পারি। এখানে মানে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আজকে সারাদিন বসাইয়া আমাদের অনেক কিছু শিখাইছে বা অনেক কিছু দেখাইছে এবং আজকে যে সুন্দরভাবে তারা মানে কয়েলটাকে সাজাইছে, এটা আমরা হাতে যখন বাজছি তখন এরকম এত সুন্দরভাবে আমাদের কখনোই হয় নাই, ঠিক আছে, আমাদের কখনোই হয় নাই। কিন্তু যাই হোক, আমরা খুব খুশি এবং আমরা খুব উপকৃত যে এরকম একটা জায়গায় আমরা ফর্মা পাবো বা আমাদের বাংলাদেশের মানে অবস্থানে যে এরকম একটা ফর্মা পাবো, এটা কখনো ভাবি নাই। যা চায়না থেকে হলো নেওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে আমরা যশোরের থেকে, যশোর ইলেকট্রনিক্সের কাছ থেকে আমরা আজকে নিতে পারতেছি। খুবই খুবই গর্বিত। দাদাই আরও ভালো দিকে আগাক, দাদার ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে সারা মানে আগাইতে পারে, এটাই আমরা সবসময় দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কমলেশ মজুমদার আমাদের কাছে মাঝে মাঝে কথা বলতেন, আর আমাদের যে ফর্মা নিতে এসেছেন এটা কিন্তু আমাদের একটা গর্বের বিষয়, যেহেতু আমরা বাঙালি, আমরা যেন পিছিয়ে না থাকি, আমরা ভালো কিছু যেন আমরা নিয়ে আসতে পারি। আমাদের ভিডিওটা কিন্তু বিশ্বের 29টা দেশ দেখে আমাদের ভিডিও, বাংলাদেশের ভিডিও বাইরের দেশ দেখে না আমি জানি, কিন্তু অনেক ভিডিও দেখে, কিন্তু তার চেয়ে বেশি কিন্তু আমাদের যে ভিডিওগুলো দেখছে, আমার বলা ঠিক না। তারপরে কিন্তু আপনাদের এই যে মেশিন, একই মেশিনে দুই পাশে চালানো যায়, দুই পাশে কয়েল তৈরি করা যায়। তবে আমরা 1 HP pump motor, আমরা সকালে দাদা এসেছিলো, আমরা একটা মোটর কয়েল বাঁধলাম, 580 গ্রাম তার লাগছে। একটা 1 HP pump motor আপনারা কিন্তু কয়েল বাঁধতে গেলে 800 থেকে 850 900 গ্রাম তার লাগে। আমরা কিন্তু 580 গ্রাম তার আমরা দেখাই দিয়েছি। আর মেশিন সম্পর্কে আমি একটু কথা বলবো, বেশি বড় করবো না ভিডিওটা, যেহেতু কমলেশ মজুমদার এসেছে আমাদের এই দোকানে, এটা অত্যন্ত একটা গর্বের বিষয় যে সারা বাংলাদেশ, কক্সবাজার থেকে টেকনাফ সারা বাংলাদেশ থেকে আমাদের এই মেশিন এবং আমাদের যে ফর্মাগুলো নিতে আসে। তবে সামনে যে দিনগুলো আসছে, এই মেশিন এটা কিন্তু নেট কানেকশন থাকবে, সেটা কিন্তু নেটেই চলবে। আপনি একটা মোটরের হিসেব হয়তো বা করতে পারছেন না, আপনি সার্চ দেবেন, মেশিনে কিন্তু টোটাল ডিসপ্লে চলে আসবে। রানিং, স্টার্টিং, ক্যাপাসিটার, কোরে মাপ, কানেকশন সম্পর্কে, তার সম্পর্কে, ওজন সম্পর্কে টোটাল কিন্তু ডিটেল দিয়ে দেবে। আর যাও খাতা কলম থাকবে না। আমরা আমাদের যে ঠিকানাটা একটু দেখাতে চাই, ইউটিউব চ্যানেল এখানে দেখতে পাচ্ছেন Jessore Electric, বাগানচারা বাজার, শাসা, যশোর, +88017187772235, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের যে সরাসরি আমরা যে লাইভ দিয়েছি, সন্ধ্যা 7টায় লাইভ দেবো, সেটা কিন্তু আপনারা দেখেছেন। আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের যে আমরা যে কথা বলছি, ভিডিওটা দেখে কতটুকু ভালো লাগছে অবশ্যই ভালো মন্দ কমেন্ট বক্সে লিখবেন। আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনার পরিবার, আপনার জেলা, থানা সবার জন্য দোয়া থাকবে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।